আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 32 নম্বর পৃষ্ঠার নমুনা 6 নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি নমুনা 5 পর্যন্ত আলোচনা করেছি। তো নমুনা 6-এ বলা হয়েছে, দেখো এখানে নমুনা 6 একটি সুন্দর অনুচ্ছেদ দেওয়া আছে। আমরা প্রথমেই অনুচ্ছেদ পড়ে নিব, এরপর যে কাজগুলো দেওয়া আছে অনুচ্ছেদ থেকে আমরা কাজগুলো সম্পন্ন করব। তিশার দাদির কাছে একটা পুরাতন সিন্দুক আছে। সেই সিন্দুক সব সময় তালা দিয়ে আটকানো থাকে। সিন্দুকের চাবি গেছে হারিয়ে, তাই বহুদিন ধরে ওটা খোলা হয় না। তিশা ওর দাদিকে গিয়ে বলল, দাদি, এই সিন্দুকের ভিতরে কি আছে? দাদি অবাক চোখে তিশার দিকে তাকালেন। তারপর তিশাকে পাশে বসালেন, বললেন, এর মধ্যে এই পরিবারের অনেক গয়না আছে, চাবি দিয়ে তালা খোলার পর সব দেখতে পাবে। এই বলে তিনি বাজার থেকে চাবি বানানোর লোক আনালেন। তিশার জন্য সিন্দুক খোলা হলো। শিক্ষার্থীরা, এটি হচ্ছে নমুনা 6-এর অনুচ্ছেদ। এই অনুচ্ছেদ থেকে যে কাজটি আমাদের করতে হবে, বিশেষ্য ও সর্বনামের পরে বসা কিছু শব্দ বাক্যের অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে। উপরের অনুচ্ছেদ থেকে এ ধরনের শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। শিক্ষার্থীরা, এরকম কাজ আমরা এর আগে অনেক করেছি, কিন্তু এটি একটু ব্যতিক্রম। এখানে বলা হয়েছে, এই যে অনুচ্ছেদটি পড়লাম, এই অনুচ্ছেদে যে ক্রিয়া এবং যে বিশেষ্য এবং সর্বনাম শব্দগুলো আছে, এই বিশেষ্য এবং সর্বনামের পরে বসেছে, কিন্তু শুধু পরে বসেছে এমন শব্দ না, এই শব্দগুলো বাক্যের অন্য শব্দের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করেছে, এমন শব্দ এই ঘরগুলোতে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা বিশেষ্য এবং সর্বনাম সম্পর্কে জানি। বিশেষ্য হচ্ছে কোনো কিছুর নাম, কোনো মানুষের নাম বা জায়গার নাম বা যে কোনো কিছুর নাম হচ্ছে বিশেষ্য, আর নামের পরিবর্তে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে সর্বনাম। তাহলে বিশেষ্য আর সর্বনাম একই, এই বিশেষ্য এবং সর্বনামের কাজ বাক্যে একই রকম। তো এই বিশেষণের পরে বসবে এবং অন্য একটি শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করবে, এরকম শব্দগুলো এই যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে এখানে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এই বিশেষ্য ও সর্বনামের পরে বসে অন্য বাক্যের সঙ্গে বা অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে এমন শব্দগুলো আমি এখন তোমাদের লিখে দেখাবো।
বিশেষ্য ও সর্বনামের পরে বসে বাক্যের অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে এমন শব্দ হচ্ছে কাছে, ধরে, আছে, পাশে, থেকে, দিয়ে, ভেতরে, দিকে, জন্য। এই শব্দগুলো বিশেষ্য ও সর্বনামের পরে বসে বাক্যের সঙ্গে অন্য বাক্যের সঙ্গে সম্পর্ক তৈরি করে। তোমরা ঠিক এইভাবে এই তথ্যগুলো দিয়ে এই ঘরগুলো পূরণ করবে। এবং এরপরে বলা হয়েছে লেখা শেষ হলে তোমার বন্ধুদের সাথে মিলিয়ে নাও। এই যে লেখাগুলো তুমি লিখলে এগুলো তোমার বন্ধুর সঙ্গে মিলাবে, তাদের সাথে উত্তরের পার্থক্য হলে তা নিয়ে আলোচনা করো। এই উত্তরগুলো নিয়ে যদি তোমার বন্ধুর সাথে কোনো পার্থক্য দেখতে পাও তাহলে সে পার্থক্য নিয়ে আলোচনা করবে। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে অনুসর্গ, এরপর অনুসর্গের সঙ্গে যে কাজগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব।